নমস্কার, আজকে একটি কাপড়ের টুকরোর সাহায্যে একটি পুতুলের ড্রেস বানাবো। পুতুলের মুখটিকে আগেই তৈরি করে নিয়েছি, যার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। পুতুলটিকে যেহেতু আমি নিজেই অপারেট করব, তাই আমার হাতের মাপ নিয়ে একটি গ্লাভস বানাবো। তার জন্য একটি কাগজের উপর হাতের আঙুলের চেয়ে কিছুটা বড় আকারের আমি একটি ছাঁচ তৈরি করে নিচ্ছি এবং সেটিকে খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। কাটার পর আমি এই মাপেরই দুটি গ্লাভস বানাবো, তাহলে গ্লাভস দুটি আকার একই রকম হবে। যেহেতু আমার হাতটি খুব সহজেই গ্লাভসের মধ্যে প্রবেশ করানো যায়, তার জন্য একটু বড় সাইজেরই বানিয়ে নিলাম। এবারে সেটিকে কেটে নেওয়ার পর একটি ভেলভেট ক্লথকে ভাঁজ করে নিচ্ছি। শ্রেণীকক্ষে এরকম পাপেট সহযোগে পাঠদান করলে ছাত্রছাত্রীরা খুব সহজেই শিখতে পারে এবং পাঠে অনেক বেশি মনোযোগী হয়। ভেলভেট ক্লথটিকে দুটি ভাঁজ করে নিলাম, তাহলে একবারে হয়ে যাবে। আর এটি কেটে নেওয়ার পর বা সেলাইয়ের জন্য আমি একটি দর্জির সাহায্য নিয়েছি, যেটি হয়তো হাতে সেলাইয়ের চেয়ে অনেক বেশি ভালো হবে। এরকমভাবে দুটি হাত ব্যবহারের জন্য দুটি গ্লাভস বানাবো, তাই আমি দুটি কাপড়ের টুকরো কেটে নিয়ে দুটি গ্লাভস বানিয়ে নিলাম। এবারে সেলাইয়ের পর সেটি আমি কাপড়ের একটি নির্দিষ্ট অংশের সঙ্গে গ্লাভসগুলিকে জুড়ে নিলাম। প্রয়োজন মতন আমি যে কোনো সময় যে কোনো হাত থেকেই ব্যবহার করতে পারবো। কাপড়ের টুকরোটা মোটামুটি চার কোনা কাপড়ের টুকরো নিয়েছি। এবারে মাথার অংশটিকে সেট করার জন্য যেখানে গ্লাভসগুলি সেট করেছি তার চেয়ে কিছুটা উপরে আমি একটি ছিদ্র করে নিলাম। এবারে মাথার পিছনের অংশটিকে আমি সেটে নেব। যেহেতু পুতুলের মুখটি কাগজের তৈরি, তাই এটি সেলাই সম্ভব নয় বলে আমি কাপড়ের টুকরোটির সঙ্গে আঠা দিয়ে যুক্ত করছি।
আঠা দিয়ে যুক্ত করলেই আমার পাপেটটি খুব সুন্দরভাবেই কমপ্লিট হয়ে যাবে এবং খুব সহজে একটি ড্রেসও তৈরি হয়ে যাবে। এরকম ধরনের পাপেট ক্লাসরুম প্রেজেন্টেশনের পক্ষে খুবই উপযোগী। কাপড়টি জুড়ে নেওয়ার পর আমি কিছুটা সময় খোলা বাতাসে রেখে আঠাটি শুকিয়ে নিলাম। এখন পাপেট রেডি, যা ব্যবহারের উপযোগী হয়ে উঠেছে। ধন্যবাদ।